ওয়াও সাকিবিয়ানরা, আমি এটা কি শুনলাম? দেশে বর্তমানে চলছে বরবাদের একটি ঝড়, সাকিবিয়ানদের মধ্যে চলছে একটা বরবাদের উন্মাদনা। ফার্স্ট লুক কবে আসবে? আর এরই মধ্যে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় দিয়ে দিলেন আরও একটা সুখবর বরবাদ সিনেমার গান নিয়ে এবং বরবাদ সিনেমায় গানের শিল্পীদেরকে নিয়ে। এমনকি এটাও বলেছে বরবাদ সিনেমার গানের শিল্পী থাকবে বলিউডের এবং বাংলাদেশ থেকে কে কে থাকছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আমি লিখন আছি আপনাদের সাথে এবং আপনাদের মনের মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত আমি চলে আসি বরবাদ সিনেমার যে হাইপটা উঠেছে বর্তমানে, তার থেকেও দ্বিগুণ হাইপ তুলবে আজকের এই নিউজটি। বরবাদ সিনেমায় গানের যে একটা ঝলক রাখা হয়েছে এবং গানের ঝলকের পেছনে যে শিল্পীদের একটা ঝলক রাখা হয়েছে সেটি শুনে আমি অবাক। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটা ভুয়া, কিংবা আপনি গল্প দিচ্ছেন, কিংবা মিথ্যা কথা বলছেন। না ভাই, এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নাই, গল্প দেওয়ারও কোনো সুযোগ নাই। এই কথাটি স্টেট কাট মেহেদী হাসান হৃদয় ভাই তিনি সমকালের একটি সাক্ষাৎকারে বলেছেন। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তাকে প্রশ্ন করা হয়, একটা রব উঠেছিল যে বরবাদ সিনেমায় আতিফ আসলামের গান থাকছে কি? একটা রব কিন্তু উঠেছিল যে বরবাদে আতিফ আসলামের গান থাকছে, কিন্তু সেই সাক্ষাৎকারে মেহেদী হাসান হৃদয় ভাই যেটি বলেছেন, তাকে প্রশ্ন করা হয় যে আতিফ আসলামের গান কি আমরা আদৌ বরবাদ সিনেমায় দেখতে পারবো? হৃদয় ভাই একেবারে স্টেট কার্ড বলে দেয় যে না, এমনটা না। তাহলে কোন কোন শিল্পী থাকছে একটু আপনি বলেন খুলে। মেহেদী হাসান হৃদয় ভাই সত্যি সত্যি তিনি খুলে বলেন, বরবাদ সিনেমায় গানের যে শিল্পীগুলো রাখা হয়েছে বাংলাদেশের ইয়াং জেনারেশনকে টার্গেট করে, কিংবা ইয়াং জেনারেশন যে সকল শিল্পীর গানে মাতোয়ারা কিংবা যে সকল শিল্পীকে পছন্দ করে বর্তমানে, সেই সকল শিল্পীদের তালিকায় এই বরবাদ সিনেমায় রাখা হয়েছে। তার মধ্যে প্রথমত সুরের জাদুকর হাবিব ওয়াহিদ, তারপরে দ্বিতীয়ত রাখা হয়েছে আমাদের লাগে উড়াধুরা খ্যাত প্রীতম হাসান ভাইকে, তারপরে আবারও রাখা হয়েছে বলিউড থেকে জুবিন গার্গকে। বুঝতে পেরেছেন, বলিউডের একজন শিল্পী রয়েছে জুবিন গার্গ এবং তানভীর ইভান, যে শিল্পীটা ইয়াং জেনারেশনকে খুবই অ্যাক্সেস করে এবং ইয়াং জেনারেশনের ভেতর একটা জায়গা কিংবা জনপ্রিয়তা তৈরি করেছে তানভীর ইভান। তবে এই যে বর্তমান সময়ের যে তরুণ প্রজন্মকে নিয়ে, তরুণ শিল্পীদেরকে নিয়ে যে বরবাদের গানগুলো তৈরি করা কিংবা বরবাদের গানগুলো যে হচ্ছে, এটা সাকিবিয়ানদের জন্য খুবই খুশির এবং দারুণ একটি খবর যে বরবাদের গানের ঝলকে ভেসে যাবে সবকিছু। এবং যে শিল্পীগুলোর কথা বলা হয়েছে, জাস্ট আমার মনে হয় এই শিল্পীগুলো যদি বরবাদ সিনেমার গানগুলো গায় কিংবা এই শিল্পীদের কাছ থেকে যদি আমরা বরবাদের গানগুলো পাই, তাহলে মেগাস্টার শাকিব খানের এই সিনেমা আবার একটা তুমুল আলোচনায় আসবে এই গানের মাধ্যমে। তো ভাবাদার্স, আপনারা জেনে গেলেন যে বরবাদ সিনেমার গানের ঝলকে শিল্পীদের নাম কারা কারা রয়েছে শিল্পী হিসেবে? হাবিব ওয়াহিদ, তানভীর ইভান এবং বলিউড থেকে জুবিন গার্গ এবং আমাদের লাগে উড়াধরা খ্যাত প্রীতম হাসান। তো এই বিষয়টি জানার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এবং আপনারা কি চাইছেন যে আসলে কি এই শিল্পীদেরকে দিয়ে গান গাওয়ালে বরবাদ সিনেমার গানগুলো হিট হবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।